কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, ফ্যাসিবাদের কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, এই আওয়ামী লীগের কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, এই আওয়ামী লীগের কবর খোর।
কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের খবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, কুত্তা লীগের খবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের খবর খোর, কণ্ঠে আবার লাগা জোর।
গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে ঢাকার ন্যায় বগুড়াতেও ছাত্র জনতার বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে এই মুহূর্তে আপনারা যে স্লোগানটি শুনলেন, প্রিয় দর্শক, আপনাদেরকে জানাতে চাই, এইটা বগুড়া জেলা প্রশাসকের বাসভবন, বাসভবনের সামনে বগুড়ার বিভিন্ন সংগঠন থেকে আসা এই ছাত্র জনতা আজকে তারা এই সড়কটিকে বেছে নিয়েছেন, তারা এখানে সমাবেশ করছেন, স্লোগান দিচ্ছেন। তাদের দাবি একটাই, তারা এই এখানে বসে যে দাবিটি তারা জানিয়েছে, যে দাবি বর্তমান সরকারের কাছে যে দাবিটি তারা জানিয়েছে, সেই দাবিটি হলো
এদিকে ঢুকেন না, এদিকে ঢুকেন না, ঢুকেন না, এদিকে ঢুকেন না। হুঁশিয়ার সাবধান,
দাবিটি হলো এই ফ্যাসিবাদ আওয়ামী লীগকে এই বাংলাদেশের রাজনৈতিক কোনো সুযোগ দেওয়ার পক্ষে তারা নয়, তারা আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করার জন্য আজকের এই সমাবেশ জেলা প্রশাসকের বাসভবন ঘেরাও করেছেন।
বিশৃঙ্খল করবে না, বিশৃঙ্খল করিয়েন না, কেউ বিশৃঙ্খল করিয়েন না, সুশৃঙ্খল ভাবে বিশৃঙ্খল করিয়েন না,
আপনারা দেখছেন একটি মোটর সাইকেলকে তারা এইভাবেই এইভাবে ঘুরিয়ে দিচ্ছেন।
এই বিশৃঙ্খল করবে না, বিশৃঙ্খল করিয়েন না, এই কোনো বিশৃঙ্খল করবে না কেউ।
ছোট্ট একটা উত্তেজনা শুরু শুরু হয়ে গেছে।
এই আওয়ামী লীগের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান, এ আওয়ামী লীগের দালালেরা।
যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকার ন্যায় বগুড়াতেও ছাত্র জনতার ব্যানারে কিছুক্ষণ আগে অর্থাৎ জুমার নামাজের পর থেকে বিভিন্ন সড়কে তারা দাঁড়িয়েছে, এভাবেই বিক্ষোভ সমাবেশ করছে। আর এখানে বিক্ষোভ সমাবেশ করা হচ্ছে আপনার বগুড়া জেলা প্রশাসকের যে বাসভবন রয়েছে সে বাসভবনের সামনে ছাত্র জনতার ব্যানারে তারা বিক্ষোভ সমাবেশ শুরু করেছে।
এই দিকটা আসেন না, একটু ঘুরে যান, একটু কষ্ট করে ঘুরে যান,
আপনারা ইতিমধ্যে দেখছেন এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক ছাত্র নেতারা এখানে উপস্থিত হয়েছেন।
একটু কষ্ট করে ওদিকটা ঘুরে যান।
প্রিয় দর্শক,
ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। এই কণ্ঠে আবার লাগা জোর, এই কণ্ঠে আবার লাগা জোর, মুজিববাদের কবর খোর, এই কণ্ঠে আবার লাগা জোর, এ নিষিদ্ধ নিষিদ্ধ, এ নিষিদ্ধ নিষিদ্ধ, এ নিষিদ্ধ নিষিদ্ধ, বয়কট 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 বয়কট। কণ্ঠে আবার লাগা জোর, এই কণ্ঠে আবার লাগা জোর, এ মুজিববাদের কবর খোর। কণ্ঠে আবার লাগা জোর, এ মুজিববাদের কবর খোর। এ কণ্ঠে আবার লাগা জোর। এ নিষিদ্ধ নিষিদ্ধ, এ নিষিদ্ধ নিষিদ্ধ, এ নিষিদ্ধ নিষিদ্ধ। এ প্যান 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 হবে, এ প্যান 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 হবে।
গণতান্ত্রিক ছাত্র সংসদ ইনকেলাব ইনকেলাব। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত। গণতান্ত্রিক ছাত্র সংসদ এনসিপি।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, শাপলার খুনিদের, শাপলার খুনিদের,
বিচার চাই, বিচার চাই,
পিলখানার খুনিদের,
বিচার চাই, বিচার চাই,
জুলাইয়ের খুনিদের,
বিচার চাই, বিচার চাই।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর।
ধইরা ধইরা জেলে ভর।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
হাসিনা তুই দেখে যা,
রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা,
হাসিনা তুই দেখে যা, রিপু তুই দেখে যা, রিপু তুই দেখে যা, রাজপথে তোর বাপেরা,
রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা, রিপু তুই দেখে যা, রাজপথে তোর বাপেরা, রিপু তুই দেখে যা।
পদ্মার তুই দেখে যা, রাজপথে তোর বাপেরা। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না।